হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Khadiza's crochet and creation. তো এই ড্রেসের ভিডিওটা শেয়ার করার পর অনেক আপুরাই আমাকে জিজ্ঞেস করছে যে আমি হ্যান্ড পেন্টটা কী রং দিয়ে করেছি এবং কিভাবে করেছি সেটা যেন শেয়ার করি। তো আপনাদের সঙ্গে আজকে আমি এই হ্যান্ড পেন্টের যাবতীয় সব কিছুই শেয়ার করব। এই ড্রেসটাতে হ্যান্ড পেন্টের জন্য কি রং ব্যবহার করেছি এবং কত নাম্বার তুলি ব্যবহার করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি যেহেতু এখানে ছোট ছোট ফুলের কাজ করেছি, সেক্ষেত্রে আমি এরকম ফ্রেম ব্যবহার করেছি। আপনারা চাইলে বোর্ড অথবা পেপার ব্যবহার করতে পারেন। তো এখানে আমি কাজটা করার জন্য ফেভিকলের এই অ্যাক্রিলিক কালারটা ব্যবহার করেছি। আপনারা চাইলে অ্যাক্রোমিন কালারটা ব্যবহার করতে পারেন। এই কাজটা করার জন্য দুই নাম্বার তুলি ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো চিকন তুলি ইউজ করতে পারেন। তো আমি এভাবে ফার্স্টে আগে ফ্রি হ্যান্ডে এঁকে নিচ্ছি। আপনারা যদি এভাবে ফ্রি হ্যান্ডে না আঁকতে পারেন, সেক্ষেত্রে কলম অথবা পেন্সিল দিয়ে ফার্স্টে আগে ফুলটা এঁকে নিতে পারেন। আমি যেহেতু কাজটা করে অভ্যস্ত, সেক্ষেত্রে আমার এখন আর কলম অথবা পেন্সিল দিয়ে আঁকার প্রয়োজন মনে করে না। তবে আপনারা যারা নতুন কাজটা করবেন, সেক্ষেত্রে নতুন হিসেবে আপনারা আগে ফার্স্টে পেন্সিল অথবা কলম দিয়ে এঁকে নিলে কাপড়টা নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এইভাবেই আপনারা আপনাদের যে কোনো পছন্দ মতো ফুলের হ্যান্ড পেইন্টের কাজ করতে পারবেন আপনারা। তো অনেকে আমাকে আমার ভিডিওতে কমেন্ট করে যে আপু আপনাদের ড্রেসগুলো আমরা কিভাবে অর্ডার করব। সেক্ষেত্রে আমার প্রতিটা ভিডিওতে ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে ওই নাম্বারে মেসেজ করে বাচ্চার বয়স লিখে মেসেজ করলে আপনাদেরকে সব ডিটেলসটা জানিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।